তখন আপনার চুলায় আগুন লাগছে, রুমের মধ্যে ঢোকা পাচ্ছেন না, অনেক কিছু ইয়ে করতেছে। গ্যাস সিলিন্ডার কিন্তু চুলা থেকে অনেক দূরে আছে, পাইপ থাকে তখন তখন গ্যাস সিলিন্ডার এই রেগুলেটরটা আপনি অফ করে দিবেন, তাহলে চুলা কিন্তু ভয় করা যাবে না, বিস্ফোরণ হবে না। এটা সর্বনিম্ন দুই ঘন্টা জ্বলবে, তারপরে বিস্ফোরণ হবে। আর গ্যাস বের হলে আর বিস্ফোরণ হবে না, ও গ্যাস যতক্ষণ বের হবে এটা বিস্ফোরণ হবে না। তারপরে যখন বলতেছে না চুলা আগুন শেষ হয়ে গেছে, পাইপ জ্বলতে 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 চলে আসছে পাইপও, পাইপ যদি পারেন আপনারা হাত দিয়ে বাঁকা করবেন, যখন ইয়ান সিস্টেম করবেন তখন গ্যাস না গেলে বলে কিন্তু আগুনটা নিভে যাবে। তখনও মানে আরও সময় পাননি, আরও দশ মিনিট পনেরো মিনিট চলে গেছে, পাইপ পুরো পুরো চলে আসছে মাথা পর্যন্ত। তখন বলবেন যে মাথা পর্যন্ত আসছে, তখন তাহলে কি করবো? তখন ভিজা কাঁথা বা কম্বল বা গামছা নিয়ে আপনারা ভিজা কাঁথা কম্বল নিয়ে একবারে মারে দিলেন, তখন কিন্তু নিভে যাবে। তখনও না পারতেছে যে না এর মধ্যে পুরাটা এই গোড়া পর্যন্ত আগুন জ্বলতেছে এই দিক দিয়ে, আপনি পারতেছেন না, তখন সাইডে যাকে বাঁশের যদি বাঁশ তখন পুড়ে যাবে, রড রড রাখবেন, রড বা কিছু দিয়ে এই অ্যাঙ্গেলে লাগে দিয়ে রুম থেকে এবার টাইনে বের করবেন। এটা কিন্তু বিস্ফোরণ হবে না, আগেই বলেছি বিস্ফোরণ হবে না। এটা কিন্তু রড দিয়ে নিয়ে পানির মধ্যে ফেলে দিবেন, ফায়ার সার্ভিসকে ফোন দিবেন যদি ভয় লাগে। আমরা আসার আগে আমাদের তো পত্নীতলা এখান থেকে অনেক কিলোমিটার দূরে, আস্তে আস্তে পুরো শেষ।
অনেকখানি।
তা এখন আপনাদেরকে এটা দেখাচ্ছি, আপনাদের প্রথম অবস্থা, আপনাদের এখানে তো সাল অবস্থা নাই, প্রথম অবস্থা এইরকম বালতি দিয়ে আমরা দেখাচ্ছি এটা শুধু আগুনটা কিভাবে নির্বাপন করা যায়। প্রথম অবস্থা দেখেন এই বালতিতে নির্বাপন কিভাবে করা যায়, এটা আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই গ্যাস ইয়ে ম্যাচ করে দাও।
এটা প্রয়োজন, সবার প্রয়োজন আছে এখানে।
নিচে আছেন দেখে যান, আপনারা মহিলা মানুষ বেশি দেখেন।
আচ্ছা
আসেন আসেন, আপনারা আসেন, সামনে আসেন, আপনার দেখা যান, ডেঞ্জার আসবো না তো।
সাইড দিন এইখান দিয়ে।
কত করে
দেখেন
আপনারা আসেন, আপনারা আসেন।
বালতিতে এটা কিন্তু নির্বাপন হয়ে গেল।
আগুনটা যদি আবার ওইদিকে যাচ্ছে তখন
এদিকে তো আসবে না, আপনার তো আগুনটাই পাশ থেকে বের হচ্ছে,
এখন আগুনটা প্রচন্ড হয়, আগুনটা আর সব দিকে আগুনটা বিস্তার হয়ে গেছে।
হ্যাঁ বিস্তার হয় যখন আগুনগুলো এদিক দিয়ে বের হচ্ছে একবারে, তখন এই বালতি মারা যাবে, তখনও বালতি মারা যাবে।
যখন বিস্তার হয়ে যাবে
আর যখন পারতেছে যে না আপনার ভয় লাগতেছে, আপনার যা পারতেছেন না, তখন আপনার রড দিয়ে এটা মানে অ্যাঙ্গেলে রড লাগিয়ে দিয়ে আপনার পুকুরে ফেলে দিলেন, তারপর ফার্স্ট সার্ভিসকে ফোন দিবেন, আবার অবশ্যই ফার্স্ট সার্ভিস চলে আসবে। আচ্ছা হাত দেবেন, আপনি হাত দেবেন করে দেন।
আবার অন্যদিকে সরে যায় আগুনটা।
হ্যাঁ দেখেন হাত দিয়ে কিন্তু নির্বাচন করা যাবে এটা।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে আপনি দেখতেছেন যে বাতাসে বাতাস হলো অপোজিট সাইডে দাঁড়াবেন,
বাতাস অপোজিটে আপনার যাবে, বাতাসের সম্মুখীন হবে না।
বাতাসের সম্মুখে দাঁড়াবেন না। দেখা যাচ্ছে যে এইদিকে বাতাস, এইদিকে দাঁড়াবেন না, অন্যদিকে দাঁড়াবেন।
ভাই, পাবলিক এই সিস্টেমটা অনেকে নিতে পারবে,
এই জন্য করে তো আসলাম আপনাদের কাছে, তো এই জন্য করে আসা, আপনাদের কাছে আসা। মা বোনেরা, আমাদের মা বোনেরা প্রত্যেকটা ঘরে ঘরে কাজ করে, এই জন্য করে তো আপনাদের কাছে আসা। আপনারা
এটা ভয় করার কোনো
এবার এবার দেখেন, এটা মনে করেন যে এটা
এটা যদি আপনারা ভয় করেন তাহলে আপনি এখানে
আসেন আসেন আসেন। হ্যাঁ, ওই দিকে ওই দিকে যায়,
এটা মনে করেন যে ভয় লাগতেছে, এটা এখানে এখন নিয়ে বেড়া যাবে, এটা এটা ভয়ের কোনো কারণ নাই। এটা
কে যাও, কেউ নিবে তাহলে যাও।
আসেন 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 মা বোনেরা যারা আছেন আপনারা আসেন, আপনাদের ভয় ভাঙ্গা লাগবে তো, আপনাদের ভয় ভাঙতে হবে।
আপনারা একজন আসেন, আপনারা একজন আসেন, আপনারা একজন আসেন, এটা কোনো ভয় নাই।
আসেন, চালু করে দেন আমরা।
হ্যাঁ আসেন। মনে করবেন যে ভয়, এটা কোনো ভয়ের কারণ নয়। এটা
আমাদের দেশ না, আঠারো হাজার পুলিশ ব্যাপারটা
বালতিটা প্রথম নেন, বালতি
খাওয়া সুন্দর সুন্দর ধন্যবাদ। আসেন আসেন, আপনাদের বাড়িতে আসেন। আরে
হাতে বলে
আসেন, আপনারা কেউ আসেন। দেখলেন, কোনো ভয়ের কিছু
কোনো ভয় আছে? কোনো ভয় নাই এখানে।
কারণ যখন গ্যাস বের হয় চার থেকে পাঁচ আঙ্গুলের উপর থেকে আগুনটা হয়, তো পাঁচ আঙ্গুলের উপর থেকে তো গ্যাস। আপনি ভয় কিসে? আপনি গ্যাস ধরবেন, নিঃশ্বাস বন্ধ হবে, আপনি লাখ চোখ মুখ বন্ধ করলাম, আপনি মারা চলে যাবেন। ব্যাপারটা হলো এই।
এটা তো সব দিকে।
আসেন আসেন আসেন। হ্যাঁ, ছোট বোন আসেন। তুমি একটা শিখে দাও, একটাই কাজ লাগবে। আসো, একটা শিখে দাও।
যে কোনো একটা মেয়ে মানুষ আসেন, একজন আসেন।
এক আসেন, একজন আসেন, একজন আসেন।
এখানে ইউপি সদস্য না, ইউপি সদস্যরা তো বাড়তে পারে।
কে রে ইউপি সদস্য সারাদিন কত কাজ করতে
শোনেন, এখানে এখানে বলতে চান যে ছেলে মানুষ কি রান্নাবাড়ি করে না মেয়েরা রান্নাবাড়ি করে?
মেয়ে মানুষ করে,
তো অবশ্যই মেয়ে মেয়েদের দরকার আছে।
সেই মেয়েরা আসো।
আপনারা আসেন।
এই যে এই যে আসছিলেন
এ কিচ্ছু হবে না,
মহিলা মেম্বার প্রার্থী আছে, বললেন
ভাবি এদিকে ওটা দরকার লোক লোকের
আঙ্গুলটা করেন সুন্দর।
হ্যাঁ, আগুনটা করেন, এত সহজ ব্যাপার।
এই ম্যাডাম চান্স নেন তো।
হ্যাঁ, আস্তে আস্তে লোক
সাহস থাকবে না কিছু।
এই জিনিসটা আপনারা করতে এত ভয় পান, আপনারা এই জিনিস কেমন করে পান?
একসঙ্গে করলে ভয়
আসেন আপনারা,
বা সকলকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর কিছু
আচ্ছা ভাবি আসেন।
আর একটা দাও দাও।
দেন, আরেকবার দেন।
বালতি দেবেন নাকি?
না না, বালতি এটাই
বালতি না, হাত দিয়ে দেন, হাত দিয়ে, হাত দিয়ে
হাত দিয়ে দেন, হাত দিয়ে সোজা।
এটাই সহজ, এটাই সহজ হবে।
দাও, হাত দিয়ে দাও।
হ্যাঁ,
এই তো।
দেখছেন? আর আপনারা এই ইউপি সদস্যরা সব তিনতলা তারপরে
এই তো ফাইন আছে।
ভাই আপনারা সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকেন। আমাদের আর ফার্স্ট সার্ভিসের নাম্বার আছে কারো কাছে আপনাদের? নাম্বারটা উঠে নেন, zero one seven one eight. নাম্বারটা উঠে নেন, ফায়ার সার্ভিসের নাম্বারটা উঠে নেন, zero one seven one eight three two nine double three seven, zero one seven one eight three two nine double three seven, Patnitala fire service office.